বাঙালির ঐতিহ্য পলা, সব অরিজিনাল পলার মধ্যে গোল্ড ফর্মিংয়ের কাজ করা, মানে সোনা নয়, সোনার জলের কাজ করা রয়েছে। দেখো খুব সুন্দর সুন্দর সব ডিজাইন রয়েছে, ছিলে কাটাগুলো দেখে নাও। এই পাশটা রয়েছে এরকম বেকি ডিজাইন আছে, এই পাশটাও কিন্তু এরকম বেকি ডিজাইন আছে, আর ভেতরে কিন্তু এরকম পিন আপ করা, এগুলো পেস্টিং করা নয়, ঠিক আছে? পুরো হুবাহুব সোনার মতন দেখতে, কিন্তু সোনা নয়, ঠিক আছে? আর খুব কম বাজেটের মধ্যে এইগুলো পেয়ে যাচ্ছ তোমরা। সামনেই পুজো আছে। আর এখন যারা বুকিং করবে চব্বিশ, ছাব্বিশ, আঠাশ সাইজ পেয়ে যাবে, পরে হয়তো সাইজের অসুবিধা হতে পারে। তো এগুলো তোমরা পাচ্ছ পাঁচশো টাকা পেয়ার, ঠিক আছে? পাঁচশো টাকা পেয়ার। যদি তোমরা নেওয়ার নিতে ইচ্ছুক থাকো তাহলে ডেসক্রিপশন চেক করবে, স্ক্রিনশট আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবে, অ্যাড্রেস দেবে, পেমেন্ট ডান করবে, তোমাদের অ্যাড্রেসে কিন্তু আমরা এই পলাগুলো কোরিয়ার করে দেবো। একটা শিপিংয়ে তোমরা তিনটে চারটে করে নিতে পারবে পাঁচশো গ্রাম ওয়েটের মধ্যে। তো দেখে নাও, এরপরে চলে যাচ্ছি। দেখো এই ডিজাইনের পাতাটা দেখা দেওয়া আছে, মানে এই যে ড্রপটা দেওয়া আছে উল্টো দিকে, আর এখানে কিন্তু এরকম টাইপের পাতের কাজ করা রয়েছে, ঠিক আছে? এগুলোর সঙ্গে ম্যাচিং করে শাখা চাইলে অরিজিনাল শাখাও পেয়ে যাবে। আমার চ্যানেলে শাখার ভিডিও দেওয়া আছে, আর যদি না দিয়ে থাকে দিয়ে দেবো এর মধ্যেই। তো দেখো সাইজ পেয়ে যাবে, এখন যারা বুকিং করবে সাইজ পেয়ে যাবে সব পাঁচশো টাকা পেয়ার কিন্তু তোমরা এই পলাগুলো পাবে। পেয়ার মনে অনেকে বুঝতে পারে না, জোড়া, ঠিক আছে? জোড়া পাঁচশো টাকা। একটা পাত পলা দেখো ফর্মিংয়ের মধ্যে রয়েছে, খুব সুন্দর, এটা পাতের মধ্যে রয়েছে। আর এগুলো কিন্তু সব পিন আপ করা রয়েছে, দেখো পিন আপ করা, ঠিক আছে? এটার দাম পড়বে তোমার তিনশো টাকা পেয়ার। এই পাত পলাটা আবার দুশো টাকা পেয়ারও আছে, আমি দেখিয়ে দিচ্ছি, সঙ্গেই থাকো, কারণ অনেক সময় কি হয় একই রকম দেখতে লাগে পিকচারে, তোমরা বুঝতে পারো না, ওই জন্য ভিডিওর মধ্যে পাশাপাশি রেখে দেখিয়ে দিচ্ছি। দেখো এটা হচ্ছে দুশো টাকা পেয়ার, এটা হচ্ছে তিনশো টাকা পেয়ার। হাতে পেলে বুঝতে পারবে তফাৎটা, ঠিক আছে? একটু কোয়ালিটির ডিফারেন্স থাকে, আর কিছুই না। তিনশো টাকা পেয়ার, দুশো টাকা পেয়ার, সাইজ পেয়ে যাবে। এখন যারা নেবে সব সাইজ পেয়ে যাবে, পরে হয়তো সাইজ নিয়ে সমস্যা হতে পারে। এবার দেখো ময়ূর পলা, এই ময়ূর পলাগুলোর খুব ডিমান্ড, একটু সরুর ওপর, এটা গোলের মধ্যে রয়েছে, আর এখানে পাতের কাজ করা রয়েছে, আর তারপরে এরকম ময়ূর কাজ করা রয়েছে, ঠিক আছে? খুব সুন্দর এই পলাগুলো। এই এই ময়ূর পলাটা পেয়ে যাচ্ছ তোমরা সাড়ে পাঁচশো পেয়ার, কখনো সাড়ে পাঁচশো, কখনো পাঁচশো আশি, যখন যেরকম লটে আসে, ঠিক আছে? তো দেখে নাও খুব সুন্দর, এগুলো ফর্মিংয়ের মধ্যেই রয়েছে। শাখার সঙ্গে নিতে চাইলে শাখার সঙ্গেও নিতে পারো, ম্যাচিং করা শাখাও হয়ে যাবে, ভিডিও দেওয়াই আছে চ্যানেলে, দেখে নিতে পারো। তো এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ার, ঠিক আছে? আরেকটা দেখিয়ে দিচ্ছি, ওটা ছশো টাকা পেয়ার, তো সেটাও আমি দেখিয়ে দিচ্ছি।
দেখো এ একটা ময়ূর আছে, তার সঙ্গে কিন্তু এটা মাছ কাজ করা থাকবে, ময়ূর মাছ। আর এটা কিন্তু রাউন্ডে নয়, এরকম তোমার ভেতরটা কিন্তু এরকম কাজের মধ্যে রয়েছে, ঠিক আছে। আর প্রত্যেকটা পলা কিন্তু এরকম পিন আপ করা, not pasting বসানো। দেখে নাও খুব সুন্দরভাবে কারিগর কাজ করেছে, আর দেখেই মনে হবে পুরো সোনা, মানে সোনার তৈরি করেছো বা সবে বানিয়ে নিয়ে এসছো। হাতে পেলে বলবে কেমন লাগছে, না হাতে পেলে দূর থেকে কিন্তু তোমরা বুঝতে পারবে না কোয়ালিটি কীরকম, ঠিক আছে। যারা নেবে মনে করছো, ইচ্ছে হচ্ছে, ডেসক্রিপশন চেক করো, স্ক্রিনশটটা নাও, নিয়ে তোমরা কিন্তু অ্যাকাউন্ট করে দেবে অনলাইনে, অ্যাড্রেস দিয়ে দেবে, আমি কিন্তু অ্যাড্রেসে পাঠিয়ে দেবো। দেখে নাও খুব সুন্দর কিন্তু, দেখো মাছ আছে, ময়ূর আছে। আচ্ছা, এটার দাম পড়বে ছশো টাকা। আচ্ছা, এরকম ধরনের যদি তোমরা আরও কিছু কালেকশন দেখতে চাও, মানে আরও অনেক ডিজাইন দেখতে চাও, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর লাইক কমেন্ট করো। আর কেমন লাগলো আমার কালেকশন একটু কমেন্টে জানিও।